তো হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজ বৃষ্টির কারণে সেরকম ভিডিও আনতে পারিনি। দেখতেই পাচ্ছেন খুবই বৃষ্টি পড়ছে, এখনই একটু কমলো, সেজন্য ভাবলাম কবুতরগুলোকে খেতে দিয়ে দিই, সেই মাঝে একটা ভিডিও বানিয়ে আপনাদের মাঝে নিয়ে আসলাম। তা বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন এখনও বৃষ্টিই পড়ছে, এখনও পুরোপুরি বৃষ্টিও বন্ধ হয়নি। দেখতে পাচ্ছেন কবুতরগুলো নিজে নিজে গাগুলো শুকিয়ে নিচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওতে একটা লাইক করে দেবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, কারণ এরকম ভিডিও আবার আপনাদের কাছে নতুন নতুন নিয়ে আসার জন্য আমাদের চ্যানেলে জুড়ে থাকবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে বৃষ্টির কারণে সেরকম ভালো করে ওদেরকে খেতে দেওয়া হয়নি। তো যতটা বৃষ্টি থামলো বলে কিছুটা ওদেরকে খাবার দিয়ে দিলাম, ওরা খাবার খেয়ে দেখতেই পাচ্ছেন ছাদের মধ্যে সবাই ঘুরে বেড়াচ্ছে। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো বৃষ্টির কারণে ভালোভাবে আপনাদের জন্য ভিডিওটা আনতে পারিনি, তাও আপনাদের জন্য একটা নিয়ে এলাম ভিডিও। তা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি।